Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো আট মে বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজকের প্রথম খবরটি হলো, গতকাল থেকে দেশ বিদেশেতে ভারতের অপারেশন সিন্দুর চর্চায় রয়েছে। ভারতের এই অপারেশন সিন্দুর সফল হওয়ার পর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আজ আট মে সকাল এগারো ঘটিকার সময়ে সর্বদলীয় বৈঠকের ডাক দিয়েছে কেন্দ্রীয় সরকার। এই সর্বদলীয় বৈঠকের অধ্যক্ষতা করিবেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এই বৈঠকে আগামী দিনের জন্য প্রস্তুতি নেওয়া হবে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের জন্য। এদিকে এই অপারেশন সিন্দুরের পর কেন্দ্রীয় সরকার থেকে দেশ জুড়ে অ্যালার্ট জারি করা হয়েছে। তার সঙ্গে দুইশো থেকে অধিক হাওয়াই জাহাজ পরিষেবা বন্ধ রাখা হয়েছে এবং দেশের আঠারোটি বিমান ঘাঁটি অস্থায়ীভাবে বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তার দেশের আঠারোটি বিমান ঘাঁটিতে হাওয়াই জাহাজ আসা যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে মিশন সিন্দুরের অধীনে ভারত পাকিস্তানের উপর এয়ার স্ট্রাইক চালিয়েছিল, যার ফলে এখন পর্যন্ত প্রায় একশো জনের অধিক লোকেদের মৃত্যু হয়েছে। সন্ত্রাসবাদী থাকা নয়টি স্থানেতে প্রায় চব্বিশটি মিসাইল দিয়ে আক্রমণ করা হয়েছিল। এদিকে এবার পাকিস্তান জানিয়েছে, ভারতের মিশন সিন্দুরের পর পাকিস্তানি সেনা ভারতীয় সেনার কিছুটা ক্ষয়ক্ষতি করেছে। তার সঙ্গে পাকিস্তান ভারতের রাফেল বিমান উড়িয়ে দিয়েছে এবং ভারতীয় কয়েকটি সেনাকে গুলি করে হত্যা করে দিয়েছে। পাকিস্তানি এজেন্টরা এইগুলি সম্পূর্ণ মিথ্যা খবর প্রকাশ করেছে। এই হলো সম্পূর্ণ মিথ্যা। এখন পর্যন্ত পাকিস্তান ভারতের কোনো ধরনের ক্ষয়ক্ষতি করতে পারছে না বলে খবর এসেছে। এদিকে বাংলাদেশের নজরদারি শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে গভীর রাতে চীনা ড্রোন উদ্ধারে চাঞ্চল্যকর সৃষ্টি দেখা দিয়েছে। শ্রীভূমিতে এক লোকের ঘরের ছাদ থেকে চাইনিজ ড্রোন উদ্ধার করেছে পুলিশ। এদিকে কেন্দ্রীয় পথ পরিবহন বিভাগের তরফ থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। এবার থেকে পথ দুর্ঘটনায় আহত হলে সরকার থেকে প্রদান করা হবে দেড় লাখ টাকার চিকিৎসা সেবা। পথ দুর্ঘটনায় আহত হওয়ার পর সাত দিন পর্যন্ত যে কোনো চিকিৎসালয়তে ক্যাশলেস ট্রিটমেন্ট করাতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে পঞ্চায়েত ভোটের ভোট গণনায় এবার ওয়ার্ড সদস্যদের থাকবেন না এজেন্ট, ছাড় দেওয়া হয়েছে মহিলা সদস্যদের। আগামী রবিবার পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার ফলাফল। এবার ওয়ার্ড সদস্যদের পৃথক এজেন্ট থাকবেন না বলে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে আগামী অক্টোবর মাস থেকে সুলভ মূল্যের দোকানে পাবেন মসুর ডাল, চিনি এবং লবণ। রাজ্যের বাহাত্তর লাখ পরিবারে প্রতি মাসে ডাল, চিনি এবং লবণ লাভ করিবেন। মসুর ডাল প্রতি কেজি ত্রিশ টাকা এবং লবণ দশ টাকা এবং চিনি বিশ টাকা করে লাভ করিবেন, যার জন্য সরকার থেকে প্রতি মাসে পঞ্চাশ কোটি টাকা করে ব্যয় করা হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে বিধায়ক অখিল গগৈর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় মন্তব্য, অখিল গগৈ যদি বিজেপিতে আসে তাহলে আমার বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। অখিল গগৈ যদি বিজেপিতে আসে তাহলে আমাকে রাইজর দলে যোগদান করিতে হবে বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে কুকুরের সাথে অপকর্ম মরিগাঁওয়ের নারায়ণ দাস নামের এক ব্যক্তি বছর ধরে কুকুরের সাথে অপকর্ম করে এসেছিল। অবশেষে সিসিটিভির ভিডিওর আধারে পুলিশ গ্রেফতার করেছে বলে খবর এসেছে। এদিকে যে সকলেরা পার্সোনাল লোন অথবা বিজনেস লোনের জন্য আবেদন করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে বিনামূল্যে লোনের জন্য আবেদন করিতে পারিবেন। এদিকে ভারত যদি পাকিস্তানের উপর আক্রমণ করে তাহলে বাংলাদেশেও ভারতের উত্তর পূর্বাঞ্চল দখল করে নিতে হবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য উপদেষ্টা ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ রূপে পরিচিত major general A L M Fazlur রহমানের এই বিতর্কিত মন্তব্য। এদিকে মিসারূপে দোষারোপ এবং শাস্তি দেবেন না কাশ্মীরের মুসলমানদেরকে, দেশবাসীদেরকে আহ্বান জানিয়েছেন সন্ত্রাসবাদীর আক্রমণে নিহত বিনয় নরওয়ালের স্ত্রী হিমাংশী। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রেশন কার্ড থাকা সকলেরা লাভ করিবেন সরকারি ঘর। সরকারি ঘরের জন্য ইনকাম সার্টিফিকেট লাগিবে না, রেশন কার্ডই হবে নথি। রেশন কার্ড থাকিলেই লাভ করিবেন সরকারি ঘর। সরকারি ঘর নিয়ে নতুন ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।